আমার ভাই যেই স্লোগান দেওয়ার কারণে জেল খেটেছিল, আমি সেই কথাটা আপনাদেরকে রিপিট করি। ওই প্রধানমন্ত্রী মানি না যে প্রধানমন্ত্রী কোরআন মানে না, ওই প্রেসিডেন্ট মানি না যেই প্রেসিডেন্ট কোরআন মানে না। আমি বলি, এই কথা বলার কারণে গ্রেফতার নয়, যে এই কথা মানবে না তার ঈমান থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারা হচ্ছে ফাসিক। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারা জালেম। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা করে না তারা কাফের। সুতরাং আমরা মনে করি রফিকুল ইসলাম মাদানী ভাই যা বলেছেন তা এই দেশের 56,000 বর্গ মাইলের 17 কোটি মানুষের হৃদয়ের কথা বলেছেন। রফিকুল ইসলাম মাদানী ভাইকে গ্রেফতার করার পূর্বে গ্রেফতার করো আমাকে। রফিকুল ইসলাম মাদানী ভাইকে গ্রেফতার করার আগে গ্রেফতার করো এই বাংলাদেশকে, কারণ এই বাংলাদেশে আল কোরআনের আইন চালানোর জন্যই আমরা রক্ত ঘাম ছেড়ে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই চেষ্টা প্রচেষ্টাকে কবুল করুক। আমার অন্তরের অন্তঃস্থল থেকে রফিকুল ইসলাম মাদানী ভাইকে।